মোল্লা, আমি একটা বারো তেরো হাজার টাকার ভিতরে আমি একটা সেট নিতে চাই, কি সেট নিলে ভালো হবে?
ভাই, বারো এবং তেরো হাজার টাকা যদি আপনার বাজেট থাকে, আপনি নিঃসন্দেহে Symphony Innova তিরিশ এই ফোনটা নিতে পারেন। একদমই বাজেট ফ্রেন্ডলি ফোন ভাই, মাথা নষ্ট করা ফোন। আমি জাস্ট দেখাচ্ছি, আপনি দেখলে বুঝতে পারবেন এর যে ইউনিক ডিজাইন করছে ভাই, একদমই মাথা নষ্ট করা। যে সিম্ফনির মতো একটা ব্র্যান্ড এমন সুন্দর একটা ডিজাইন করবে, এটা অভাবনীয়। এই যে ফোনটা Symphony Innova তিরিশ, ট্রিপল ক্যামেরা সেট দিয়েছে এবং সবচেয়ে বড় যে আকর্ষণীয় বিষয় সেটা হচ্ছে যে একশো আট মেগাপিক্সেল ক্যামেরা। তেরো চোদ্দ হাজার টাকা, তেরো চোদ্দ হাজার টাকা দামের একটা ফোনে একশো আট মেগাপিক্সেল ক্যামেরা এবং সাইড ফিঙ্গার আছে, পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি আছে, আঠারো ওয়াটের একটা ফাস্ট চার্জার আছে। এবং এর সবচেয়ে গুরুত্বপূর্ণ যে একটা বিষয় সেটা হচ্ছে নব্বই hertz refresh rate, high refresh rate. এবং আকর্ষণীয় আরো একটা বিষয় আছে, সেটা হচ্ছে যে যখন এই ফোনে নোটিফিকেশন আসবে এখানে ব্লিঙ্ক হবে। ব্লিঙ্ক বলতে বাংলা ভাষায় আমি বোঝাই যে যখন আপনার ফোনে কল আসবে এবং নোটিফিকেশন আসবে, এই যে তিন ক্যামেরার মধ্যে এখানে আপনার আলো জ্বলবে আর কি, আলো এভাবে ব্লিঙ্ক হবে। হ্যাঁ, এবং ফোনটার গেট আপ যে কেউ প্রথম দেখাতে কিন্তু সে অবাক হয়ে যাবে এবং ভুল বুঝবে, মানে ভুল বুঝবে বলতে যে এটাকে মনে করবে যে আইফোন ফোরটিন প্রো ম্যাক্স। এই যে ভাই ফোনটা আমি ভালো করে দেখাচ্ছি, এই ফোনটা আমাদের স্টকে আছে এবং একদমই মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে আমরা দিয়ে থাকছি, রিজনেবল প্রাইসে। হ্যাঁ, যারা নিতে চান দ্রুত যোগাযোগ করতে পারেন হাসান কম্পিউটার, সামন্তা বাজার। Symphony Innova তিরিশ, পাঁচ হাজার এমএএইচ এর একটা বিগ ব্যাটারি ইউজ করা হয়েছে। আপনি অনায়াসে সারাদিন ইউজ করতে পারবেন, গেম খেলতে পারবেন। অবশ্যই আমি গেম খেলার জন্য আপনাদেরকে সাজেস্ট করছি না, তবে ফোনটা অত্যন্ত ভালো হবে। এবং এখানে ইউজ করা হয়েছে ছয় জিবি র্যাম এবং একশো আঠাশ জিবি স্টোরেজ। তেরো চোদ্দ হাজার টাকার একটা ফোনে ছয় জিবি র্যাম প্লাস আর একশো আঠাশ জিবি স্টোরেজ, ভাই এটা তো বিশ্বাস করা যায় না। তবে সবকিছু মিলিয়ে ফোনটা আমার কাছে কিন্তু অত্যন্ত ভালো লেগেছে। আমার যারা গুণীজন আছেন এবং প্রিয়জন আছেন ফোনটা নিতে পারেন ভাই, নিঃসন্দেহে ফোনটা নিতে পারেন। আশা করি ইনশাল্লাহ ভালো হবে।